কপালে যে আছে তার সাথে সৃষ্টিকর্তা হয়তোবা তোমাকে মিলিয়ে দিবে, তোমার মনের মধ্যে যে আছে তাকে ভুলতে পারবে তো?
কিন্তু
ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম অনেক দিন পর। খুব সকালে বের হয়েছি বাহিরে। খুব সুন্দর একটি সকাল, অসাধারণ একটি সকাল। বাহিরে পাখির কিচিমিচি শব্দ, কোকিলের কণ্ঠ, সুন্দর সুমধুর কণ্ঠ, সবই শুনতে শুনতে আমি এবং আমার সাথে কে আছে বলেন তো? আমার সাথে কে থাকতে পারে? চলে যাচ্ছি রিক্সা ধরে সামনের দিকে। যাচ্ছি কোথায় বলতে পারবেন? রিক্সা যতই সামনের দিকে এগিয়ে যায়, মনের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু কথা উকি দিয়ে যায়। এই মুহূর্তে মন যে কথাগুলো বলতে চায় তার আগে একটু দেখেন তো আমরা কোন জায়গাতে এসেছি, আমার রিক্সা কোন জায়গাতে এসে পৌঁছেছে। সামনে হোটেল শেরাটন ছিল, তাই না? তো এই শেরাটন হোটেলের সামনে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি রিক্সা নিয়ে, রিক্সা ধরে। তাহলে কোথায় যেতে পারি বলেন তো? এই রোডটা কোন জায়গা রোড হতে পারে? শাহবাগ টিএসসি। কোথাও না থেমে সোজা একেবারে ঢাকা ভার্সিটির মধ্যে চলে এসেছি। এই যে দাঁড়িয়েছি এটা কলা ভবন, সমাজ বিজ্ঞান ভবন যাকে বলে। ইচ্ছা ছিল শাহবাগে একটু নামবো, কিন্তু মনে হলো না থাক, একেবারে ঢাকা ভার্সিটির ভিতরেই যাই। যখনই আসবেন তখনই দেখবেন এই জায়গাতে বাহিরের লোকজন, ভার্সিটির ছেলেমেয়েরা এভাবেই বসে থাকে, সময় কাটায়। আমি ছাড়াও তোমার অন্য কোথাও আনন্দ হলে আমার তো ভীষণ দুঃখ হয়, এটা কি তুমি বোঝো? তো খুব সকালে যখন আমরা মা মেয়ে দুজনে এখানে এসেছি, তখন এখানে কিন্তু সকালে নাস্তার ব্যবস্থা আছে।
ভার্সিটির
ভার্সিটির মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে এক প্লেট খাবারের দাম পঁয়ত্রিশ টাকা। সকালবেলা চিন্তা করলাম মেয়েটাকে একটু কিছু খাইয়ে নিই, এবং সাথে দিয়েছি একটা ড্রিঙ্কস। পানির পরিবর্তে ড্রিঙ্কস হিসেবে নিয়ে নিয়েছি লাচ্ছি। এই লাচ্ছির দাম ছিল বিশ টাকা। সবাই এক প্লেট খাবার নিচ্ছে, সাথে লাচ্ছি নিচ্ছে। সকালের নাস্তা কিন্তু এটা। ভাবলাম মেয়েটাকে একটু খাইয়ে নিই, তারপর একটু গরমও ছিল, কিন্তু লাচ্ছিটা খেতে ভালোই লেগেছিল। আমাদের কি আছে কি নেই এগুলো নিয়ে কখনোই আমাদের রবের কাছে বা আমাদের সৃষ্টিকর্তার উপর দোষারোপ করাটা কখনোই উচিত নয়। এগুলো নিয়ে দোষারোপ না করে যদি সৃষ্টিকর্তা আপনাকে সুস্থ একটি মেধা দিয়ে থাকেন, এটাই আপনার জন্য অনেক।
বিশ্বাস করেন, এটাই কিন্তু আমাদের জন্যে অনেক। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, আপনার আশেপাশেও একটু খেয়াল করে দেখবেন কত মানুষ যাদের মস্তিষ্ক থাকার পরও সেই মস্তিষ্ক দিয়ে সুস্থ চিন্তা করতেই পারে না। তার নিজের দৃষ্টি দিয়ে আল্লাহর এই অপরূপ সৃষ্টি, প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য কিছুই উপভোগ করতে পারে না, দেখতে পায় না। কিন্তু আপনি সুস্থ মস্তিষ্কের, আপনি দেখতে পান, আপনার পঞ্চ ইন্দ্রিয় সুস্থ, তার মানে এটা আপনার জন্য আল্লাহর তরফ থেকে পাওয়া অনেক বড় নিয়ামত। ঢাকা ভার্সিটির মধ্যে একটু ঘোরাঘুরি করলাম, সেলফি তুললাম, মা মেয়ে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর এই যে রিক্সা ধরে আবার বাসার দিকে রওনা দিচ্ছি। আমরা বাসা থেকে বের হয়েছিলাম একদম সকাল সকাল, খুব সকাল, সাতটা সাড়ে সাতটার মধ্যে রিক্সা ধরে গিয়েছিলাম হাওয়া খেতে খেতে মা মেয়ে দুজনে। সব শেষে বলে যাই, পৃথিবীতে সবার সাথে তর্ক করতে নেই, সবার কথার জবাব দিতে নেই, কারণ সবার সাথে তর্ক করে আপনি আমি হয়তো পারবো না। কিছু কিছু ক্ষেত্রে তাদের সাথে তর্ক করতে গিয়ে তারা আপনাকে তাদের পর্যায়ে নামিয়ে নিয়ে আপনাকে অপমান করবে। তাই সবাই যে আমাদের সাথে কথা বলার যোগ্যতা রাখে না, এ কথাটি মনে প্রাণে বিশ্বাস করে নিয়েই চুপ থাকাটাই সব থেকে ভালো। তো সবাই ভালো থাকেন, আবারও সুন্দর একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব কোনো একটা দিনে, কোনো একটা সময়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি, সকালের সময়টা আমরা অনেকে উপভোগ করতে পারি না। তো মা মেয়ে দুজনে প্ল্যান করেছিলাম আজকের এই সকালটা দুজনে রিক্সা নিয়ে বের হব এবং সকালের সময়টা প্রকৃতি, বাতাস সব কিছু উপভোগ করব দুজনে মিলে। তো যেই সিদ্ধান্ত সেই কাজ, বেরিয়ে পড়লাম দুজনে।